আমার নাম নেতুলা ধোপানি, 33 কোটি দেবদেবীর কাপড় কাচি। তাই রোজ দিনের নেই আজও যাবো সে ঘাটে কাপড় কাচতে, আমার ছেলেকে সাথে করে নিয়ে। কোথায় বাবা ধনঞ্জয়?
মা, আমি যাব না মা, তুমি আমাকে ছাড়ে ছাড়ে চলে গেলে।
কেন বাবা? আমি যাইনি বাবা, এখানে আছি।
আচ্ছা মা, ওখানে দাঁড়াও, আমি যাচ্ছি না।
ঠিক আছে বাবা, এসো।
ও মা, খুব লেগেছে মেলা, বেলুন কিনে দে না মাগে। ও মা, খুব লেগেছে মেলা, বেলুন কিনে দে না মাগে।
বেলুন কিনে দে না আমাকে।
নাড়বো চাড়বো ফাইটা যাবে, ভেঙে যাবে মেলা। ও মা, খুব লেগেছে মেলা, বেলুন কিনে দে না মাগে। মা,
কি হলো?
আমাকে ডাকলা?
খুব মেলা লেগেছে, বেলুন নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, কিনে দিব। কেন ডেকেছি জানিস না?
না,
ঘাটে যাব কাপড় কাচতে।
ঘাটে যাব?
হ্যাঁ, কাপড় নিয়ে আসিসনি কেন?
কাপড়টা ভুলে গেছি, দাঁড়াও মা আসছি আমি এখন।
ঠিক আছে, নিয়ে আয়। ঠিক আছে চল, এবার ঘাটে যাব কাপড় কাচতে।
মা, আমার যদি একটা কথা না শুনো তাহলে আমি ঘাটে যাব না কোনোদিন।
কি কথা?
আমাকে
কি
আমাকে
কি হচ্ছে বলবি তো?
আমাকে গুতু গুতু। মা, আমাকে বিয়ে দাও না,
কি হলো? কি
বিয়ে দাও।
বিয়ে করবা?
হ্যাঁ।
ঠিক আছে, বিয়ে দিব বাবা, বয়স হবে তারপর।
দাঁড়াও, ওই পাড়ার একটা ছেলে কি আমার থেকে কম বয়স, ওই বিয়ে করে নিল পালিয়ে।
তাই এখন দেব না, তোর বয়স হবে তারপর বিয়ে দেব।
হ্যাঁ। আচ্ছা মা,
ঠিক আছে। কি হলো?
তোমার বিয়ে হয়েছে তো?
মারবো টেনে চল। আমার বিয়ে হয়নি? তুই কোথা থেকে হয়েছিস?
ও, আমাকে নেমন্তন্ন দাওনি, দুটা পোলট্রির মাংস খাতাম।
কি নিমন্ত্রণ দিলে পোলট্রির মাংস খেতিস?
হ্যাঁ,
কিভাবে নিমন্ত্রণ দেবো? তুই তো তখন আমার পেটে ছিলিস।
কাট দিতা, কাট।
কাঠ কাটও দেওয়া যায় না বাবা, এভাবে বলতে নেই।
হ্যাঁ, কেন?
চল ঘাটে যাবো কাপড় কাচতে।
আচ্ছা চলো।
মা দাঁড়াও,
আবার কি হলো?
আবার কি হলো? আস্তে আস্তে খিদা লাগে গেল।
খিদা লেগে গেল?
হ্যাঁ।
একটু আগেই তো খেয়ে আসলি।
না, ওটা খাবো।
কোনটা খাবি?
ওটা খাবো।
ওটা কোনটা? আমার কাছে কি আছে?
দুধু খাবো।
কি?
দুধু খাবো।
এখন খেতে হবে না বাবা।
না, দুধু খাবো।
বলছি তো এখন খেতে হবে না,
দুধু খাবো।
পরে খাবি, চল।
না, দুধু খাবো।
ঠিক আছে আয়, দুধু খাওয়াচ্ছি, আয়, কান্না করবি না।
দুধু খাবো। হ্যাঁ।
ঠিক আছে আয়।
ইস, আমার মায়ের দুধে লোভ লাগাচ্ছে। আই খাবি তাই। মা, দুধুতে থুতু দাও।
কি হলো? দুধুতে থুতু দিব?
হ্যাঁ।
কেন?
নদীর ঘাটে আসছি, যদি ভূত ধরে লে।
ও তাই?
হ্যাঁ।
ঠিক আছে আয়। এই খাচ্ছিস খাবার কামড় দিচ্ছিস কেন?
মা, যতই কামড় দিচ্ছি বাকি বার হয় না, বার হচ্ছে একটু একটু।
একটু একটু বার হচ্ছে?
হ্যাঁ।
ঠিক আছে পরে খাস, আর খেতে হবে না। এখন শোন, আমি ততক্ষণে কাপড় কাচি।
হ্যাঁ। হ্যাঁ।
ওইদিকে আমার লক্ষ্মী দিদি আছে, তাহলে তোর কে হবে?
মাসি হবে।
মাসি।
হ্যাঁ।
আর ওইদিকে আমার কার্তিক দাদা আছে, তাহলে কে হবে?
আমার মামা হবে।
হ্যাঁ, কাপড় কেচেছি, পয়সা পাবো, পয়সাগুলো তুলে নিয়ে আয়।
হ্যাঁ। আর যদি পয়সা না দে তাহলে পায়খানা করে মুতে দিব।
পায়খানা করে মুতে দিবি?
হ্যাঁ।
না, ওরকম করতে হয় না, না হলে আবার আমাকে কাপড়গুলো কাচতে হবে।
পয়সা না দিলে যদি?
পয়সা না দিলে কি করবা?
হ্যাঁ।
ওখানেই থেকে যাবা।
মামার কাছে 500 টাকা পাবো।
হ্যাঁ ঠিক বলেছিস।
আর আজকে খাটবো 100 টাকা, 600 টাকা পাবো। 600 টাকা দিবে না?
হ্যাঁ। দিবে।
না দিলে
যা গিয়ে নিয়ে আয়, আমি ততক্ষণে কাপড় কাচি।
5 টাকা।
কাপড় কাচা থপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা তো।
দাও। যাক, 4টা লোক 25 টাকা পাবো।
কাপড় কাচা থপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি।
মনেরই মতো, তাই আমার চাহিদা এত।
মা দাঁড়াও,
কি হলো?
এখন 1 টাকা চলে এই যুগে?
1 টাকা চলে না তো?
না, নিব না 1 টাকা, 1 টাকা নিব না দিদা, 1 টাকা নিব না আমরা।
হ্যাঁ, 10 টাকা তো। স্বর্গধামে গেলে কার্তিক দাদা বলে, আমার কাপড় কেচে দিও তো, তাই আমার চাহিদা এত। স্বর্গধামে গেলে লক্ষ্মী দিদি বলে, আমার কাপড় কেচে দিও তো, তাই আমার চাহিদা এত। কাপড় কাচা ধপানি নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত। কৈলাসেতে গেলে আমার পিতা বলে, আমার কাপড় কেচে দিও তো, তাই আমার চাহিদা এত। নাম করা ধপানি নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত।
মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কে হবে?
কি হলো? ওটা কি হবে জানো না?
মামা হবে।
হ্যাঁ
মামার কাছে 600 টাকা পাবো, এখন 200 টাকা নিবো,
ঠিক আছে, নিয়ে নে।
10 টাকা নিবো না, 100 টাকা দাও, 100 টাকা দাও।
এখন লাল নীল কাপড় কাচবো। লাল নীল কাপড় কাচি মনেরই মতো, লাল নীল কাপড় কাচি মনেরই মতো, মনেরই মতো। নাম করা ধপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাই তো।
মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মা দাঁড়াও।
কি হলো?
আমাদের কাছে কি ওই ফোন পে আছে? ওরা তো ফোন পে ফোন পে দেখাচ্ছে, আর 0 টাকা লেখা আছে।
তাই?
হ্যাঁ, আর ফোন পে দেখাচ্ছে। ফোন পে, আমি ফোন পে তাহলে 2000 টাকা দিতে হবে। ফাঁক ফাঁক 35 নাম্বারটা দিয়ে বাড়ি দাও 5000।
হ্যালো, কাপড় কাচা ছাপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাই যায় তো।
মা ওই দাদুটা না আমাকে বিড়ি খাওয়া শিখাচ্ছে।
কি হলো? বিড়ি খাওয়া শিখাচ্ছে?
হ্যাঁ, বলছে বিড়ি খাবি তাহলে, আর পয়সা নাই।
খেয়ে নিবি?
আমি খাবো না, আমি বিড়ি খাই না।
খাবি না?
মা পয়সা উঠা উঠা না খিদে লাগে গেল।
কি হলো? খিদা লেগে গেল?
ছোটটা খাইছি বড়টা খাবো,
কি বললি?
ছোটটা খাইছি বড়টা খাবো।
ছোটটা খেয়েছিস বড়টা খাবি?
হ্যাঁ,
কি আমি তো বুঝতে পারলাম না।
ওই তো দুদু।
মারবো টেনে চর।
তুই না একটু আগে বললি বার হয় না,
দাও না বাবা, না।
খেতে হবে না, বাড়ি গিয়ে খাবি, এখন আর কাঁদিস না।
বাবা বাবা,
ওই ধনা,
ওই
এত কাঁদছিস কেন রে?
ইস, তোর কি হচ্ছে? আমি কাঁদছি তো আমার মায়ের দুধের জন্য কাঁদছি।
তোর মায়ের দুধ খাবি তো খা খা, খাড়ো খাড়ো খাইলে।
হ্যাঁ, তুই যদি লোভ লাগাস তাহলে আয় খাবি তো, আর নাহলে বাড়ি হাত।
আমি তোর মায়ের দুধ খাবো না, আমার মায়ের দুধ বড় বড় দুধ আছে।
এই হাসছিস কেন?
মা,
কি?
তোর মায়ের দুধ।
তাহলে যা ওখান থেকে খেয়ে আয় যা।
না, আমি তোমার খাবো, আমি তোমার পছন্দ করি।
আমারে খাবি? আর খেতে হবে না বাবা।
না, আমি খাবো, নাহলে কানবো।
এই এটা আবার কি করছিস?
চোখে জল বার হয় না।
চোখে জল বার হয় না ওই জন্য থুতু লাগাচ্ছিস?
মা, দুধু খাবো, দুধু খাবো, দুধু খাবো।
ঠিক আছে ঠিক আছে, এবার শুয়ে শুয়ে খাবো, শুয়ে যা।
আচ্ছা মা, দুধু খাবো।
ঠিক আছে খাওয়াচ্ছি। এই মুহূর্তে আমার ছেলেকে মেরে ফেললাম। আমার সমস্ত কাপড় কাচা হয়েছে, বাকি রয়েছে আমার পিতার বাগম্বর। এই মুহূর্তে আমার ছেলেকে জীবিত করে দিলাম।
মা গো,
কি হলো বাবা?
এত সুন্দর দুধ খেলাম।
হ্যাঁ, আরো কাপড় আছে, সেই কাপড়গুলো গিয়ে নিয়ে আয়, ততক্ষণে আমি এই কাপড়গুলো কাচি।
হ্যাঁ,
এ কি ওই অধুরতা, আমি কি দেখলাম?
কাপড়গুলো নিয়ে আসবো, নিয়ে আসছি, দাঁড়াও মা।
নিতলা মাসি যেন তার সন্তানকে জীবিত করে
মা, ওই মামাটা কই?
মেরে ফেলে যেন আবার জীবিত করে তুলেছে। না জানি সেই মাসির কাছে গেলে হয়তো আমার স্বামীকে আমি আবার ফিরে পাবো। বলে মাসিমা মাসিমা,
কে তুমি মা?
আমি এক জনম দুঃখিনী গো, আজ বড় আশা নিয়ে আমি তোমার কাছে এসেছি মাসিমা।
জনম দুঃখিনী? কি এমন আশা নিয়ে এসেছো বঞ্জি?
প্রাণের মাসি গো, তুমি পতি জিয়ায়া দাও মোরে প্রাণে।
আর শোনো শোনো ও মাসিমা দুঃখীর কাহিনী।
বলো বোনজি।
আরে বিয়ের বাসর ঘরে স্বামী ছিল না রে।
এ কি বলছিস মা?
হ্যাঁ মাসিমা, আমি মৃত স্বামী নিয়ে মাসিমা ভাসিলাম সাগরে। মাসিমা, 6 মাস 6 দিন ওই সাগরের জলে ভাসতে ভাসতে আজ আমি তোমার কাছে এসেছি গো।
হ্যাঁ বোনজি।
দাও না মাসিমা, তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও না গো।
এ কি বলছো বোনজি? তোমার স্বামীকে আমি কেমন করে ফেরাবো বোনজি?
কিন্তু আমি যে দেখলাম তুমি তোমার সন্তানকে মেরে ফেলে আবার জীবিত করে তুললে।
শোনো বোনজি, শুধু আমার ছেলেকেই মেরে জীবিত করতে পারবো, তোমার স্বামীকে তো পারবো না।
এ কি বলছো মাসিমা?
হ্যাঁ বোনজি,
তবে কি আমার স্বামীকে আমি ফিরে পাবো না গো?
নিশ্চয়ই পাবে, একটি উপায় রয়েছে বোনজি।
এমন কি উপায়?
আমার পিতার নিকটে গেলে তোমার স্বামীর প্রাণ দান ফিরিয়ে যাবে।
মাসিমা, তোমার পিতার কাছে তুমি আমায় নিয়ে যাবে গো?
নিশ্চয়ই নিয়ে যাব বোনজি, তবে আমার পিতার বাগম্বর রয়েছে, সেটি ধুত করে তবেই তোমায় নিয়ে যাব।
মাসিমা, ওই বাগম্বরখানা তুমি আমায় দেবে?
বলো।
আমি ধৌত করে দিই।
এ কি বলছো বোনজি, তুমি কি পারবে?
যদি আমার কাছে পরিষ্কার না হয় তুমি পুনরায় ধৌত করে নিও।
বেশ বোনজি, এই নাও।
এই তো আজ আমি দেবাদিদেব মহাদেবের এই বাঘম্বর পেয়েছি। এই বাঘম্বর সুন্দর করে ধৌত করার পর এই বাঘম্বরে আমি এক এক করে 33 কোটি দেবদেবী অঙ্কিত করে দেব। আনি তোলামা কাপড় কাচে খারো আরো জলে, আর আমি অভাগী কাপড় কাচি শুধুই গঙ্গার জলে। আজ বলদা সাজরে মোর গদা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে গো 6 মাসের রানী বলদা আজ শ্বশুর ঘুমায় মাঠে ঘাটে, শাশুড়ি ঘুমায় খাটে, আমার ভাসুর শুয়ে আছে গো মহানন্দার বাঁকে বলদা আজরে। নিতলা মা কাপড় কাচে খারো আরো জলে, আমি অভাগিনী কাচি গো শুধুই গঙ্গার জলে বলদা আজরে। ব্রহ্মা অঙ্কন করি আমি বিষ্ণু অঙ্কন করি, 33 কোটি দেবগণ গো অঙ্কন করি বলদা আজরে। আর নিতলমা কাপড় কাচে কচুরি আর ফুল, আর আমি অভাগী কাপড় কাচি সূর্য সামতু। এই নাও মাসিমা।
খুব সুন্দর হয়েছে বঞ্জি। চলো এবার আমার সাথে আমার পিতার কাছে।
বেশ, তুমি আমায় নিয়ে চলো।
বেশ বঞ্জি।
তাই তো আমার বাঘম্বর প্রত্যহ আমার নন্দিনী নেতুলা দেবী প্রক্ষালন করে, কিন্তু তার আসতে আজকে এত বিলম্ব হচ্ছে কেন? তাহলে কি সে আমার বাঘম্বর প্রক্ষালন করেনি?
তবু চেনে প্রণাম হই পিতা।
কল্যাণ মস্তু।
এই নও পিতা তোমার বাঘম্বর।
মা নেতুলা, আমার বাঘম্বর প্রক্ষালন করেছ, বা অতীব চমৎকার হয়েছে প্রক্ষালন।
হ্যাঁ পিতা।
মা নেতুলা, এ বাঘম্বর কে করিল প্রক্ষালন?
বলো পিতা। আমি করেছি পিতা।
তুমি করেছো, কিন্তু তুমি তো আমার বাঘম্বর প্রত্যহ প্রক্ষালন করো, ইহানো সুন্দর প্রক্ষালন তো কোনোদিন করো নাই।
হ্যাঁ পিতা। হ্যাঁ পিতা।
এখনো বলি মানে তুলা, সত্যকে গোপন করো না, সত্য প্রকাশ করে বলো, এ বাঘম্বর কে কে করিল প্রক্ষালন?
আমি করেছি পিতা।
বারবার একই কথা পুনরাবৃত্তি করো মানে তুলা। সনদিয়া মন, এ বাঘম্বর যে করিল প্রক্ষালন, তার শঙ্খ সেতুর বজাইবে দেব পঞ্চানন।
ও কি বলছো পিতা? সে যে বিধবা।
কি বিধবা বিধবা বিধবা? তাহলে মম বাক্য যাইবে বৃথা। অসম্ভব। যদ্যপি যদ্যপি গগনে উদিত হইবে চন্দ্র রবি, তত্ত্বপদে দেব শূলপাণির বাক্য থাকিবে অটলি। তুমি ওই বিধবা মেয়েটিকে মম সমীপে আনতে পারবে?
হ্যাঁ পিতা।
উত্তম, বিলক্ষের নাহি প্রয়োজন। যাও, এই মুহূর্তে সে মেয়েটিকে তুমি নিয়ে এসো।
বেশ পিতা।
তব চরণে প্রণাম হই দেব।
কল্যাণমস্তু। অঝর নয়নে বিষণ্ণ বদনে হেরি গো তোমায়, তুমি কে গা? তুমি কে?
আমি চম্পলা নগর হতে এসেছি গো।
চম্পকনগর?
হ্যাঁ দেব।
এ বাঘম্বর তুমি করেছো প্রক্ষালন?
আমি করেছি গো।
তাই তো তোমার কৃতকার্যের দেব পঞ্চানন হয়েছে মগন। শঙ্খ সিঁদুর বজাইবে দিয়েছে প্রতিশ্রুতি। আচ্ছা, আমি তোমাকে কয়েকটি কথা জিজ্ঞেস করতে পারি?
বলুন।
আমার বাঘম্বরে নানান বৈচিত্র্যে পরিপূর্ণময়। একদিকে কৈলাস পর্বত, অপর দিকে সাঁওতালি পর্বত, একদিকে 33 কোটি দেব দেবীর প্রতিচ্ছবি, গঙ্গা, গীতা, সাবিত্রী, সত্যবতী। পঞ্চসতীর প্রসঙ্গ কেন এলো মম বাঘম্বরে?
দেব, এই পঞ্চসতীগণ তার নিজের স্বামীকে হারিয়ে আবার ফিরে পেয়েছিল।
হ্যাঁ?
তবে বলুন না গো, আমি কেন আমার স্বামীকে ফিরে পাবো না দেব?
বাহ, ধন্য ধন্য তুমি সতী মায়ের সতী কন্যা। তোমার কথা শুনে আমি বড় তৃপ্তি পেয়েছি। তাই তোমাকে প্রত্যক্ষ করে দেখলাম পঞ্চসতীর নামের তালিকায় তোমার নাম অঙ্কিত হবে কি না। হ্যাঁ হ্যাঁ, সতীর হেন কাজ নেই পৃথিবীতে যা তাদের সাধ্যের অতীত। তাই তো ভীষণা ভীষণা সম্মুখীন দুর্যোগ বিমুখে হলেও ওই সতী সাধী মেয়েরা তার প্রতিকে পুনরায় সঞ্জীবিত করেছি। দেব, তোমার প্রতি প্রাণদান আমি দেব। তবে আমি জানতে চাই তোমার পতির মৃত্যু হইল কেমনে?
বিবাহ বাসর ঘরে মা পদ্মার কালনাগিনীতে আমার স্বামীকে দংশন করে।
কি বললে?
তাই তো মৃত স্বামীকে বক্ষে লয়ে 6 মাস 6 দিন ওই সাগরে জলে ভাসতে ভাসতে আজ আমি এই কৈলাসে এসেছি শুধুমাত্র স্বামীকে ফিরে পাবো বলে।
ও, স্বামীর প্রাণদানের নিমিত্তে 6 মাস 6 দিন অমরত্ব সাগরে সঙ্গম করতে করতে তুমি এসেছো মম সমীপে, পুরাইব তোমার মনের বাসনা। হ্যাঁ, কি বললে? পদ্মা, পদ্মার নাগে তোমার স্বামীকে দংশন করেছে।
হ্যাঁ দেব,
বলছো পদ্মার নাগে যে তোমার স্বামীকে দংশন করেছে তার কোনো প্রমাণ আছে তোমার কাছে?
রয়েছে।
কি?
আমি বাসর ঘরে সেই কালনাগিনীর পুচ্ছ কর্তন করে আমার শাড়ির অঞ্চলে আমি আজও বেঁধে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই তো চেয়ে দেখুন।
বুদ্ধিমতির কাজ করেছো। হ্যাঁ হ্যাঁ, তুমি বুদ্ধিমতির কাজ করেছো। প্রমাণ, কোন বিচার হলে প্রমাণ সাপেক্ষে কোন বিচার সমীচীন নয়। তাই তুমি প্রমাণে রেখেছো, অঞ্চল মধ্যে বন্ধন করে এনেছো ওই ওই পদ্মার নাগিনের পুচ্ছ, ইহাই ইহাই যথেষ্ট প্রমাণ। ও, বারবার তোমাকে আমি নারী বলে সম্বোধন করছি, কিন্তু তুমি বললে চম্পকনগর থেকে ভাসতে ভাসতে এসেছো মমির সমীপে।
হ্যাঁ দেব,
চম্পকনগরের সমান সঙ্গে তোমার কি সম্পর্ক?
চম্পলা নগরী
হ্যাঁ,
শ্বশুর মোর অধিপতি সদাগর, তারই কনিষ্ঠ পুত্রবধূ, নাম মোর বেহুলা নাচনী।
কি? ও, চম্পক নগরের অধিপতি চন্দ্রপতি সৌদাগর আমার ভক্ত, আমার পরম ভক্ত। তার ঐকান্তিক ভক্তির ডরে বাঁধিয়াছি আমি তাহার ঘরে, আর তার ওই পুত্রবধূ ভাসতে ভাসতে এসেছে মম সমীপে। বাহ, চম্পক অধীশ্বর তোমার শ্বশুর ঠাকুর, সে আমার পরম ভক্ত, আর তুমি তারই পুত্রবধূ এসেছো আমার নিকটে।
হ্যাঁ দেব।
সম্পর্কে তো তুমি আমার নাতবউ হবে।
দাদু, আমি তোমার কাছে কিচ্ছু চাই না গো, দাও না আমার স্মৃতির সিঁদুরটুকু তুমি আমায় ফিরিয়ে দাও না দাদু।
হ্যাঁ হ্যাঁ, নাতবউ দেব দেব নাতনি, এসেছো যখন মম সমীপে, তোমার সমস্ত দুঃখের আমি অবসান করে দেব। তিষ্ঠ ক্ষণকাল, বিলম্বের নাহি প্রয়োজন। এই মুহূর্তে স্মরণ করবো আমি দেবর্ষি নারদের। কোথায় কোথায় দেবর্ষি? দেবর্ষি!
আর।
নারায়ণ। বাবা ঠাকুর করিয়াছেন মোর স্মরণ, তাই বিলম্ব নাই প্রয়োজন অতিলম্ব আমি কৈলাসে দিব দর্শন। নারায়ণ নারায়ণ। ওগো আমার কেউ নয় তাই।